প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের semester ফোরের বাঙালির চলচ্চিত্রের ইতিহাস থেকে কয়েকটি প্রশ্ন দেবো, তোমরা এখন থেকে তৈরি করে রাখো। প্রথম প্রশ্ন, বাঙালির চলচ্চিত্রের ইতিহাসে ম্যাডন থিয়েটারের ভূমিকা আলোচনা করো, ম্যাডন থিয়েটার। দ্বিতীয় প্রশ্ন, বাঙালির চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের, পরিচালক সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, বাঙালির চলচ্চিত্রের অন্যতম সৃষ্টিকর্তা ঋত্বিক ঘটকের অবদান সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, বাঙালির চলচ্চিত্রে মৃণাল সেনের অবদান আলোচনা করো। একটা প্রশ্ন নেবে, বাঙালির চলচ্চিত্রে শিশু চলচ্চিত্র কতটা প্রভাব বিস্তার করেছে সে বিষয়ে আলোকপাত করো। পরের প্রশ্ন, বাঙালির চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান ব্যক্ত করো। আরেকটা প্রশ্ন, বাঙালির চলচ্চিত্রের নবপর্যায়ের রূপান্তরে তরুণ মজুমদারের ভূমিকা পর্যালোচনা করো। এই প্রশ্ন কটাই ভালো করে দেখে যাও, এখন থেকে শুরু করে দাও তোমাদের semester ফোরের জন্য। আশা করি তোমাদের কাজে লাগবে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।